ভারতীয় টিমে হার্দিকের অপেক্ষা কি কমেছে? শিবম যেন সেই সম্ভাবনাই তৈরি করেছে। hardik pandya না থাকায় যে কোনো সময় ভারতীয় দলের বড় ধাক্কা মনে করা হয়। ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশে ম্যাচে চোট পেয়েছিলেন hardik pandya. বিশ্বকাপে সেটি ছিল ভারতের চতুর্থ ম্যাচ। এরপর আর নামতে পারেনি hardik pandya. ভারত বিশ্বকাপ জিততে না পারলেও ফাইনালে পৌঁছেছিল টানা দশ ম্যাচ জিতে। হার্দিকের চোটের কারণেই কম্বিনেশন বদলে আনতে বাধ্য হয়েছিল টিম ম্যানেজমেন্ট। একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। আইপিএলে গত সংস্করণ ব্যাট হাতে বেশ কিছু ভালো ইনিংস খেলেছিলেন চেন্নাই সুপার কিংসের অলরাউন্ডার shivam dube. যদিও চোট পুরোপুরি না সারায় বোলিং করতে পারছিলেন না। ফ্ল্যাশব্যাকে আরও একটা সিরিজ, ওয়ানডে বিশ্বকাপের পরই ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলে ভারত। নেতৃত্বে সূর্যকুমার যাদব। পুরো সিরিজেই বেঞ্চে কাটাতে হয়েছে শিবম দুবেকে। দক্ষিণ আফ্রিকা সফরে সুযোগ পাননি। আর বর্তমান আর একটা ম্যাচ জেতানো পারফরমেন্সের পর shivam dube যা বলেছেন নেওয়া যাক এই প্রতিবেদনে। hardik pandya না থাকায় যে কোনো সময় ভারতীয় দলে বড় ধাক্কা মনে করা হয়। ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচে চোট পেয়েছিলেন hardik pandya. বিশ্বকাপে সেটি ছিল ভারতীয় চতুর্থ ম্যাচ। এরপর আর মাঠে নামতে পারেনি hardik pandya. ভারত বিশ্বকাপ না জিততে পারলেও ফাইনালে পৌঁছেছিল টানা দশ ম্যাচ জিতে। হার্দিকের চোটের কারণে কম্বিনেশনের বদলে আনতে হয়েছিল টিম ইন্ডিয়াকে। আফগানিস্তানের বিরুদ্ধে ভারতীয় টিম এ নেই হার্দিক। তিনি কবে মাঠে ফিরবেন তারও কোনো নিশ্চয়তা নেই। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে স্কোয়াডে রয়েছেন shivam dube. মোহালিতে প্রথম টি টোয়েন্টি উইকেট নিয়েছিলেন, সঙ্গে অপরাজিত ষাট রানের ইনিংস। দ্বিতীয় ম্যাচে একটি উইকেট এবং বত্রিশ বলে অপরাজিত তেষট্টি রানের ইনিংস। পুরস্কার বিতরণে shivam dube বলেন, আমার মনে হয় পারফরমেন্সে খুশি অধিনায়ক। আমি ও জয়শ্রী দুজনেই শট খেলতে ভালোবাসি ও দুর্দান্ত ব্যাটিং করছিল। একটা পরিকল্পনা ধরে এগাচ্ছিলাম, চেষ্টা ছিল যত দ্রুত সম্ভব ম্যাচ ফিনিশ করার। জয়শ্রী আউট হলেও শিবম কিন্তু ম্যাচ জিতিয়েই মাঠ ছাড়েন। পরপর দু ম্যাচে তার পারফরমেন্স তাক লাগানোর মতোই। এর ধারাবাহিকতা বজায় থাকলে টিম ম্যানেজমেন্টের মাথা ব্যথা বাড়তে বাধ্য। বরং এখন থেকেই যেন একটা প্রশ্ন তোলা যায়, হার্দিকের অপেক্ষা কি কমেছে?